একটি বাক্সে টাকা, আধুলি ও সিকির অনুপাত 1:2:4। বাক্সে মোট 393 টাকা থাকলে মোট মুদ্রা কটি আছে? দেখো, আমরা 1:2:4 এই অনুপাতে আনুপাতিক মূল্য কত? অতএব মুদ্রা তিনটির আনুপাতিক মূল্য সমান, দেখো 1 টাকা আছে 1 ইন্টু 1 প্লাস 2 টাকা, এটা হচ্ছে এই সরি আধুলি 2 মানে আধুলি মানে 50 পয়সা অর্থাৎ হাফ টাকা, তাহলে 2 ইন্টু হাফ প্লাস সিকি মানে 25 পয়সা অর্থাৎ 1/4 টাকা, তাহলে 4 ইন্টু 1/4 টাকা। তাহলে আনুপাতিক মূল্য এটা সমান 1 প্লাস 1 প্লাস 1 সমান 3 টাকা। তাহলে মোট মুদ্রার সংখ্যা, অতএব মোট মুদ্রা সংখ্যা সমান, দেখো মোট 393 টাকা, তাহলে 393 বাই 3 ইন্টু আনুপাতিক সমষ্টি কত? 1 প্লাস 2 প্লাস 4 সমান 3 1 3, 3 3 9, 3 1 3 আর এখানে 7, তাহলে 7 1 7, 7 13 91, মানে 917টি।